আলহামদুলিল্লাহ সুদর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসলাম নাটোর তেবাড়িয়া হাটে। আপনাদেরকে কিছু ছাগলের আইডিয়া দিব এবং দাম দর জানাবো। চলুন ভিডিওটা শুরু করি। দর্শক, এখানে দুইটা তোতাপুরি ছাগল আছে। মোটামুটি আজকে তেবাড়িয়া হাটের যে কালেকশনগুলো কিছুর আইডিয়া দিব। ভাইজান, এই দুইটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটার দাম চাচ্ছে 70,000।
70,000। আচ্ছা, বাসা কোথা আপনার?
বাসা এই তো সামনে।
70,000। কেমন দাম দর উঠছিল ভাইয়া?
দাম, এটার দাম উঠেছিল 22,000,
22,000। আর এটা
এর দাম 25।
25। 22 আর 25 না ভাই? দেখেন দর্শক, অনেক কোয়ালিটিফুল ছাগল। আপনারা কিন্তু তেবাড়িয়া হাটে আসলে এই ধরনের ছাগল পাবেন, ঠিক আছে? আজকে কিছুটা দেখাবো। এখানে একটা ইয়াং ছাগল আছে। ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? ভাই, এটা কেমন দাম চাচ্ছেন? 20। একটাই আনছেন? আচ্ছা, ছাগলটা অনেক সুন্দর ছাগল। ভাই, দাম টাম কেমন উঠছিল? কেউ দাম বলে না, না? দেখেন, এই ধরনের ছাগল দিয়ে কিন্তু খামার শুরু করতে পারবেন। এখানে দুইটা বড় বড় ছাগল আছে। ভাই, এটা কি তোতাপুরি ছাগল? কেমন দাম চাচ্ছেন এটা ভাই?
2 মাসে বিট আছে ভাই।
2 মাসের বিটা আছে। কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
60,000 চাচ্ছি।
হ্যাঁ, কেমন দাম উঠছিল ভাই?
60,000।
দাম কেমন উঠছিল?
ঠিক আছে,
দাম কত উঠছিল? দাম বলছিল কেউ?
কেমন দেখলাম।
কেবল নিয়ে আসলেন না? এই দেখেন, দেখছেন এখানে একটা লাল ছাগল আছে। এখানে কিন্তু অনেক বড় বড় ছাগল আছে। এই দেখেন, এখানে দুইটা ছাগল আছে। বাপ রে বাপ, আজকে বড় বড় কিছু ছাগল আছে। ভাই, কয়টা আনছেন ছাগল?
পাঁচটা আনিছে ভাই।
এখনই আসলেন?
হ্যাঁ, এই মাত্র আসলাম।
এত দেরি কে ভাই?
ওই অটোওয়ালা একটু দেরি করে ফেলাছে।
হাটে কিন্তু আরো সকাল সকাল আসলে আপনাদের জন্য ভালো হইতো।
হ্যাঁ, হাটে 9টার সময় আসলে বসলে ভালো হয়।
কি জন্য অনেক বড় বড় ছাগল ভাই,
পাঁচটা নিয়েছি।
এখনো তো একটা মনে বিক্রি হয়নি।
না না, ওইখানে দুটো আছে, এইখানে তিনটা।
আচ্ছা ভাই, এই বড় ছাগলটা কেমন দাম চাচ্ছেন এইটা? এই যে কালোটা, এই হরি, হ্যাঁ, এটা
এটা দাম চাওয়া 26,000, চাওয়া দাম।
চাওয়া দাম 26,000। আর এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম 28,000।
এগুলো কি জাত ধরে ভাই?
এটা হায়দ্রাবাদের বিটল ধর। এটা
হায়দ্রাবাদ না ভাই? তবে এগুলা ছাগল কিন্তু অনেক বড় হয় দর্শক। যদি আপনারা এ ধরনের ছাগল নিতে চান, আপনারা কিন্তু এসে নিতে পারেন। আর এই কালোটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা হচ্ছে যে বিটল ছাগল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা দাঁত 6টা তুলে 8টা।
ওই কালোটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটাও 26,000।
26,000 চাচ্ছেন না ভাই? মোটামুটি আলহামদুলিল্লাহ ছাগলগুলো গেট আপ ভালো আছে। যাই হোক,
ছাগল আর দুটো আছে ওদিকে।
মামা দেখলে আসো।
আচ্ছা আচ্ছা, আমি ওখানে দেখাবো না, সমস্যা নেই। দর্শক আপনারা যদি তেবাড়িয়া হাট আসতে চান, এখানে আসলে কি হয়, অনেক বড় বড় ছাগল কম দামে পাবেন। এই ভাইয়েরই দেখেন এখানে দুইটা বড় বড় ছাগল আছে। এই দেখেন এগুলা, এখানে দুইটা ছাগল, ঠিক আছে ভাই? এগুলা কেমন দাম চাচ্ছেন? দুইটা 25-30। একটু আইডিয়া দিলাম, ঠিক আছে? এরকম দামে কিন্তু দেখেন এটা 30, এটা 25, এ ধরনের বড় বড় ছাগল দাম কমে পাবেন। যদি তেবাড়িয়া হাটে আসতে চান চলে আসবেন। এখানে একটা বড় ছাগল। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এটা কি জাতের ছাগল?
এটাও বিটল, বিটলের খরচ।
কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাইছে 25,000।
25,000। দামটা উঠছিল?
হ্যাঁ উঠছে 15-16।
কেমন দাম উঠছিল? 15-16। দেখেন দর্শক, আপনারা কিন্তু ভিডিও দেখে বুঝে নেবেন ছাগলের গেটআপ কোয়ালিটির দাম। একটু আইডিয়া দিলাম চাচা। ভাইজান এটা কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
ছাগলের
বা অসুবিধা নাই ভাই, দাম কেমন চাচ্ছেন ভাই? আইডিয়া নিব।
30,000 দাম যাচ্ছে, 30,000, 30,000 চাওয়া দাম ভাই।
হ্যাঁ, চাওয়া দাম। এটা কি জাতের ছাগল ভাই?
শিরোহী।
দামটা উঠছিল ভাই?
হ্যাঁ হচ্ছে ভাই,
কেমন দাম উঠছিল?
ও 20 প্লাস দাম বলতে।
20 প্লাস। তবে দর্শক এই ধরনের ছাগল দেখেন 20 প্লাস দাম উঠছিল। তো এই ধরনের একটু আমি আইডিয়া আপনাদেরকে দেখালাম। ভাই এই দুটার দাম কেমন চাচ্ছেন ভাই?
52,000।
দর্শক এই ছাগল দুটা সুপার দুটা ছাগল, কালার টালার দেখে। এটা কি জাতের?
এটা হরিয়ানা।
আর দাম চাচ্ছেন কত?
2 চারটে 62,
কেমন দাম উঠছিল?
40, 42।
40-42। এই দুইটা কি খাসি? অনেক সুপার দুইটা খাসি। আপনাদের দেখেন খাসি দুইটা, মানে এত দারুণ দুইটা, আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। আসলে হাটে আমি আজকে আপনাদেরকে জাস্ট আইডিয়া দিলাম এই পর্যন্ত। ঠিক আছে দর্শক, গরমের মধ্যে বেশি দেখাবো না, কিছুটা আইডিয়া দিলাম এ পর্যন্ত। যদি আসতে চান প্রতি রবিবার দিন হাটটা শুরু হয় সকাল থেকে, বাসের মাধ্যমে আপনারা নিয়ে যেতে পারবেন। ঠিক আছে দর্শক, এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।